যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নেমাছল বলতে আমায় দুধ দূর দূর কোথা থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাখে যদি খোকা না হয়ে আমি হতেম তবে যাই মা উড়ে দিয়ে সত্যি করে বল নেমাছল। বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চাইরে ফাঁকি তবে নামিয়ে দেমা আমায় ভালোবাসিস নেমা আমি রব না কোলে আমি বনেই যাবো চলে